Hello everyone, welcome back to my channel Pushpatara. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে তোমাদের সাথে কি শেয়ার করবো বলো তো, মানে আগের ব্লগে যে আমরা মেহার শপিংটা করেছিলাম, তো মেহার জন্য ওটা তো দেখানো সম্ভব হয়নি। তো আজকে মেহা কী কী শপিং করেছে, মেহা কেন বাট আরও আদার্স আমরা যে আছি আমরাও কী কী শপিং করেছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখন বেশি কথা বলবো না, শুরু করে দিই, কারণ এখন মেয়া ঘুমাচ্ছে আর এই সুযোগেই ভিডিও বানাবো। আর এখন একা একটা ভিডিও বানানো খুব টাফ, খুব টাফ। মানে যেটুকুনি সময় পাচ্ছি অন্য কাজ করতে হচ্ছে, তার ফাঁকে আবার এই ভিডিও বানাতে হচ্ছে। তো এখন সেজন্য বেশি ভিডিও দিতে পারছি না, তোমরা একটু দেখে নিও, আর কি বলবো। তো এরকমভাবেই এখন চলতে হবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট তোমাদেরকে দেখাই মেহুর বার্থডে যে ড্রেসটা কেনা হয়েছে ওটাই দেখাবো। তো চলো ওটা ওপেন করা যাক। এই যে এতে আছে মেহুর বার্থডে যে স্পেশাল ফ্রকটা, তো সেটা থেকে দিয়েই শুরু করছি। তো এই হচ্ছে মেহার বার্থডে যে টপটা, মানে জামাটা, ও টপ, আর পেছনটা এইরকম বাঁধা সিস্টেম, চেন আছে, আর ও স্কার্ট। এটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, বাকি আমার কেন সবারই পছন্দ হয়েছে খুব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যাচ্ছে। এখানে খুব ছোট ছোট সুন্দর কাজ। আর এই যা গরম পড়েছে, বেশি হেভি জামা আমি সিলেক্ট করতে পারলাম না, কারণ অনেক হেভি জামা দেখেছিলাম, বাট এত গরমে ও হয়তো পরে খুব কষ্ট পাবে, তাই আমি একটু নর্মাল টাইপেরই জামা নিয়েছি। মানে নর্মাল বলতে একটু কাজ কম আর হেভি জাতীয় জামাটা, মানে হেভি যেন না থাকে সেইরকম টাইপের। তো চলো এই হচ্ছে ফার্স্ট মেহার একটা জামা।
আর এই একটা কটনের ফ্রক নিয়েছি, যে রেড কালারের, এখানে কিছু কাজ করা আছে, মানে হাকোবা যে কাজটা হয় না ওই কাজে। এই একটা রেড ফ্রক। আর এখানে আর একটা ফ্রক নেওয়া হয়েছে, এই যে পার্পল কালারের কটনের। আর এই একটা ওর সাথে প্যান্টও দিয়েছে। আর এই একটা গ্রিন কটনের ফ্রক নেওয়া হয়েছে এই গরমে পরার জন্য। আর এই ছিল মেহুর জন্য কিছু ড্রেস, অল্পই। আর মেহু যে জুতোগুলো কিনেছে সেগুলো আমি তোমাদের একটু শেয়ার করি। তো এই দুটো লাল জুতো নিয়েছে, এটা ওই বাজে টিক টিক বাজে না যে আছে সাউন্ড ওটা। আর একটা নিয়েছে এই যে, এই একটা নিয়েছে, এটাও ওই বাজনা বাজে, টিক টিক করে হাঁটলে বাজবে। এটা বেশ সফটও আছে, নরমও আছে বেশ। এই একটা। আর এই একটা নিয়েছে, এই যে এই একটা বুট, এটা লাইট জ্বলে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটোই জ্বলছে, দেখতে পাচ্ছ আশা করি। আর সামনে এরকম বাটারফ্লাই দিয়ে কাজ করা আছে। আর মেহুর জন্য নেওয়া হয়েছে মামাআর্থের একটা শ্যাম্পু, ওটাও শেষ হয়ে গেছিলো, তো ওটা নেওয়া হয়েছে। তো এইগুলো মেহুর জন্য কেনা হয়েছে। আর আমার বড় মেয়ে অঙ্কিতা যেটা নিয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ও একটাই টপটা কিনেছে, এই যে এটা নিয়েছে, আর এর সাথে এই স্কার্টটা নিয়েছে, এই যে পার্পল কালারের স্কার্ট, ব্ল্যাক আর পার্পল দুটো। এটা ওই খুব লংও নয় বা খুব শর্টও নয়, মিডিয়াম এর আছে, লেন্থের আছে। আর এই যে আমাদের অঙ্কিতা এই যে বুট দুটো নিয়েছে। তো এইগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এই শুজগুলো তো আমার খুব ভারী লেগেছে, জানি না পরে কীভাবে হাঁটবো। ও তো বলছে আমার খুব ভালো লেগেছে, যাক যে পরবে সেই জানো। গেল। তো এইগুলো আমার বড় মেয়ে কিনেছে। এবার আমি কি কিনেছি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তো আমি দুটো প্রথমে টপ নিয়েছি, তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে টপ, আমি এর আগেরটা একবার পরে ট্রাই করে দেখেছি, সেই জন্য খোলাই ছিল। তো এই হচ্ছে একটা টপ, সামনে এরকম কাজ করা আছে কটনেরই। আর এই একটা টপ নিয়েছি, এই যে ব্ল্যাক কালারের, ওর হাতাতে এরকম ফুল টুল করা আছে, আর সামনেটাও দেয়া আছে, একটা ফুল করতে পারবে। এটাও বেশ পছন্দ হয়েছে আমারও, আমার বাকি তো পুরো গেল। আর কতগুলো আমি 3 পিস 2 পিস নিয়েছি বা সিঙ্গেল পিসও নিয়েছি, তোমাদেরকে সেগুলো দেখাই। রেড কালার, আমি এটা পুরোটা খুলছি না আর, তো দেখিয়ে দিই। এটা রেড কালারের পশমিনা আছে, তো এটা সিঙ্গেল পিস, ঠিক আছে। এই কাজটা দেখো কত সুন্দর। এটা সামনেটা, আর পুরো কাজ আছে জামাতে এরকমই, আর হাতাতেও এরকম কাজ করা আছে। রেড একটা নিয়েছি। আর এটা হচ্ছে 3 পিস, এই যে এটা হচ্ছে জামাটা। এটা নর্মালি জামা, মানে এমন কিছু নেই, মানে এটা শুধু এরকমই পুরোটা কাজ আছে, আর সামনেটা জাস্ট এরকম টাইপের একটা কাজ আছে। এটা হচ্ছে এর প্যান্ট, এটা হচ্ছে ওর ওড়না, এটা। আর একটা হচ্ছে এটা, এটাও 3 পিস। এটা হচ্ছে প্যান্ট। ওড়নাটা কোথায় গেল? ও, ওড়নাটা এর ভেতরেই আছে। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে চুড়িদারটা, ভি নেক আছে, আর পুরো জমিনটা এইরকম টাইপের কাজ আছে।
তো আর একটা জিনিস তোমাদেরকে মেহুর দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে মেহুর জন্য এরকম একটা সিন্ড্রেলা টাইপের ফ্রোজেন, সরি সিন্ড্রেলা ফ্রোজেন প্লেট নিয়েছি, যেটাতে মেহুকে আমি খাওয়াতে পারবো, খুব সুবিধা হবে সব কিছু দিয়েতে। তো এটা এখনও ট্রাই করিনি, করে দেখবো। তো এই ছিল আমাদের শপিং ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা, বাবাই।